ওজন কমানোর জন্য একটি জনপ্রিয় বীজ হলো চিয়া সিড। অনেকেই সকাল সন্ধ্যা পানিতে ভিজিয়ে নিয়ম করে খান এই চিয়া সিড। মধ্য আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে চিয়া নামক এক ধরনের গাছ জন্মায়। পুদিনা পরিবারের ছোট এই গাছটির বীজ হচ্ছে চিয়া সিড। সাদা, কালো ও বাদামি রঙের চিয়া সিডগুলো আকারে খুব ছোট, অনেকটা তিলের মতো। পানিতে ভেজালে চিয়া সিড ফুলে উঠে ১২ গুণ পর্যন্ত বড় হতে পারে। চিয়া সিড স্বাস্থ্যের জন্য অনেকটা উপকারী। তবে চিয়া সিডের জন্য স্বাস্থ্যের একাধিক সমস্যা হওয়ারও ঝুঁকি থাকে। চলুন জেনে নেওয়া যাক কি কি সুবিধা অসুবিধা রয়েছে এই চিয়া সিডে।
ওজন কমানোর একটি জনপ্রিয় বীজ হল চিয়া সিড। অনেকেই সকাল সন্ধ্যায় পানিতে ভিজিয়ে নিয়ম করে খান এই চিয়া সিড। মধ্য আমেরিকা ও মেক্সিকোর মরুভূমি অঞ্চলে চিয়া নামে এক ধরনের গাছ জন্মায়। পুদিনা পরিবারের ছোট এই গাছটির বীজ হচ্ছে চিয়া সিড। সাদা, কালো ও বাদামি রঙের চিয়া সিডগুলো আকারে খুবই ছোট, অনেকটা তিলের মতো। পানিতে ভেজালে চিয়া সিড ফুলে উঠে ১২ গুণ পর্যন্ত বড় হতে পারে। চিয়া সিড স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। তবে চিয়া সিডের জন্য স্বাস্থ্যের একাধিক সমস্যা হওয়ারও ঝুঁকি থাকে। চলুন জেনে নেওয়া যাক কি কি সুবিধা এবং অসুবিধা রয়েছে এই চিয়া সিডে। পুষ্টিগুণ। পৃথিবীর পুষ্টিকর খাবারগুলোর মধ্যে চিয়া সিড অন্যতম। এতে আছে দুধের চেয়ে ৫ গুণ বেশি ক্যালসিয়াম, কমলার চেয়ে ৭ গুণ বেশি ভিটামিন সি, পালং শাকের চেয়ে ৩ গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম, মুরগির ডিম থেকে ৩ গুণ বেশি প্রোটিন, স্যামন মাছের চেয়ে ৮ গুণ বেশি ওমেগা-3। চিয়া সিড খাওয়ার উপকারিতা। পুষ্টিবিদরা জানান, চিয়া সিডে থাকে ওমেগা-3, হৃদরোগের ঝুঁকি কমাতে এবং ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে কাজ করে। দিনে ২ চা চামচ চিয়া সিড শরীরের শক্তি দেয় এবং কর্মক্ষমতা বাড়ায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় চিয়া সিড রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরও শক্তিশালী করে। মেটাবলিক সিস্টেমকে উন্নত করার মাধ্যমে এটি ওজন কমাতে সহায়তা করে। এটি রক্তে চিনির প্রবাহ স্বাভাবিক রাখে বলে ডায়াবেটিসের ঝুঁকি অনেকটাই কমে যায়। হাড়ের স্বাস্থ্য রক্ষায় চিয়া সিড দারুণ কাজ করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম। চিয়া সিড কোলন পরিষ্কার রাখতে কাজ করে বলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমে। চিয়া সিড শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে আনে, দূর করে অ্যাসিডিটির সমস্যা। চিয়া সিড ভালো ঘুম হতেও সাহায্য করে বলে বিশ্বাস করেন চিকিৎসকরা। শুধু কি তাই, হাঁটু ও জয়েন্টের ব্যথা কমায় এই চিয়া সিড। সুন্দর রাখে ত্বক, চুল ও নখ। পুষ্টিকর এই খাবারটি সপ্তাহে ৭ দিনই খাওয়া যায়, তবে ৩ থেকে ৪ দিন খেলেও শরীরে উপকার আসে।
চিয়া সিড খাওয়ার নিয়ম। চিয়া সিড স্বাদ ও গন্ধবিহীন একটি খাবার। এটা খাওয়ার জন্য রান্না করাও দরকার হয় না। পানিতে ভিজিয়ে সহজেই খাওয়া যায় চিয়া সিড। চাইলে ওটস, পুডিং, জুস, স্মুথি ইত্যাদির সঙ্গে মিশিয়ে খেয়ে নেওয়া যায়। এছাড়া কেউ চাইলে টক দই, সিরিয়াল, রান্না করা সবজি ও সালাদের উপরে ছড়িয়ে খেতে পারেন। চিয়া সিড কুসুম গরম পানিতে 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে চিয়া সিড সহ পানীয়টি পান করুন। ফ্রুট সালাদের সঙ্গে খাওয়া যায় এই চিয়া সিড। চাইলে স্মুথি বানিয়ে খাওয়া যায়। টক দই, চিয়া সিড ও শসা দিয়ে স্মুথি বানিয়ে বিকালে নাস্তা হিসাবে খাওয়া যেতে পারে সুপারফুডটি। 2 কাপ নারকেলের পানির সঙ্গে পছন্দের ফলের রসের সঙ্গে 2 থেকে 3 টেবিল চামচ চিয়া বীজ দিয়ে মিশ্রণ বানিয়ে নিন। প্রয়োজনে পানীয় যোগ করতে পারেন। 20 থেকে 30 মিনিট রেখে খেয়ে নিন। কারা এড়িয়ে চলবেন এই চিয়া সিড? উচ্চ রক্তচাপ থাকলে। উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে ওষুধ খেতে হয় নিয়মিত। তাদের চিয়া বীজ এড়িয়ে চলাই ভালো, কারণ ওষুধের সঙ্গে ক্ষতিকর বিক্রিয়া করতে পারে চিয়া সিড। অ্যালার্জি থাকলে। চিয়া সিডের মধ্যে একটি বিশেষ ধরনের প্রোটিন থাকে। এই প্রোটিন সরিষা ও তিল বীজের মধ্যেও পাওয়া যায়। যাদের তিল বা সরিষার অ্যালার্জি আছে তাদের চিয়া সিডস এড়িয়ে চলাই ভালো। অনেকেই অ্যান্টিকোয়াগুলেন্ট ও অ্যান্টিপ্লাটিলেট গোত্রের ওষুধ খান। এ ধরনের ওষুধ খেতে হলে চিয়া সিড এড়িয়ে চলাই ভালো। এক্ষেত্রে ওষুধের সঙ্গে ক্ষতিকর বিক্রিয়া হওয়ার ঝুঁকি থাকে। পেটের সমস্যায় ভুগলে। গ্যাস্ট্রোএসোফেগাল রিফ্লাক্স ডিজিজে ভোগেন অনেকেই। এ ধরনের সমস্যা থাকলে চিয়া সিড এড়িয়ে চলাই ভালো, কারণ চিয়া সিডসের মধ্যে ফাইবারের সমস্যা অনেকটাই বেশি, যা পেটের সমস্যা করতে পারে। গর্ভবতী অবস্থায় চিয়া সিড গর্ভাবস্থায় খাওয়া ভালো। এর সপক্ষে এখনও যথেষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ না নিয়ে এটি না খাওয়াই ভালো।